আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের আই ব্লকে। আই ব্লকে একটি ৫ কাঠার দক্ষিণমুখী plot আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন এই প্লটের সামনেই রয়েছি। প্লটটি অত্যন্ত প্রাইম লোকেশন, ৮০ ফিট থেকে কয়েকটি plot পরেই। পিছনে আরেকটি এভিনিউ রোড দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি চলছে। আর এইদিকে আরো কয়েকটি plot পরে আবার আরেকটি ৮০ ফিট রোড রয়েছে। তো এই চমৎকার লোকেশনে একটি ৫ কাঠা দক্ষিণমুখী plot অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা যারা বসুন্ধরা ডেভেলপ ব্লকগুলোতে plot খুঁজছেন তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ, কারণ আসলে আই ব্লকের মতো জায়গাতে ৫ কাঠা দক্ষিণমুখী plot সচরাচর পাওয়া যায় না। তো এই প্লটটি রয়েছে আমাদের হাতে এই মুহূর্তে। এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। যারা ক্রয় করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে আমাদের প্লটটি ভিজিটের জন্য আসুন। আশা করি ভিজিটের পর আপনাদের প্লটটি পছন্দ হবে। তারপর যাচাই বাছাই করে আপনারা প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। বসুন্ধরার আই ব্লকে আপনারা জানেন যে ম্যাক্সিমাম কমার্শিয়াল যেই স্থাপনাগুলো সেগুলো বসুন্ধরা আই ব্লকে, এবং আই ব্লকের পাশে রয়েছে প্লেসান স্কুল, এবং বসুন্ধরায় নাম করা যে ইউনিভার্সিটিগুলো সেগুলো এখান থেকে খুব কাছে, যেমন নর্থ সাউথ, AIUB, IUB university, তারপর এভার কেয়ার হাসপাতাল সহ যমুনা ফিউচার পার্ক মার্কেট, নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র হচ্ছে এই বসুন্ধরার I block. তো যারা আপনারা বসুন্ধরার আই ব্লকে plot খুঁজছেন তারা এই প্লটটি বিবেচনা রাখতে পারেন। এছাড়া বসুন্ধরা বা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot ক্রয় বিক্রয়ের কাজ করে থাকি। ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে আপনারা আমাদের মাধ্যমে plot ক্রয় করতে পারবেন।